मैं नरेंद्र दामोदर दास मोदी।
মোদির সরকারের ইতিহাস বদলের কোপ পড়ছে কেবল মুসলিম শাসকদের উপর। বিজেপি জমানায় আধুনিক ভারতের ইতিহাস বিনির্মাণের নবতম কোপ পড়েছে মুঘল সম্রাট আকবর ও মহীশূরের শাসক টিপু সুলতানের উপর। National Council of Educational Research and Training NCERT অনুমোদিত স্কুল শিক্ষার নতুন পাঠ্যপুস্তক থেকে আকবর ও টিপু সুলতানের জন্য ব্যবহৃত বহু প্রচলিত বিশেষণ গ্রেট বাতিল করা হয়েছে। ওই দুজন এবার থেকে আর মহান নন। এ নিয়ে যথারীতি চাপানোবর শুরু হয়েছে দেশের শাসক দল বিজেপির সঙ্গে প্রধান বিরোধী কংগ্রেসের। অরাজনৈতিক ইতিহাসবিদেরও আসরে নেমেছেন। পানাপুকুরে ঢিল ছুটলে বৃত্তাকার তরঙ্গ সৃষ্টির মতো কিছুটা হইচই হচ্ছে ঠিকই, কিন্তু কালের নিয়মে অচিরেই তা মিলিয়ে যাবে। আগেও তেমনই হয়েছে, তাতে নতুন ইতিহাস তৈরি বা ইতিহাসের নতুন আখ্যান রচনার চেষ্টা থমকাবে না। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস ও বিজেপির যৌথ প্রচেষ্টা অব্যাহতই থাকবে। 11 বছর ধরে যে লক্ষ্যে হিন্দুত্ববাদীরা অটল, অবিচল। মোদি জমানা শুরু ও শিক্ষা সংস্কার। নরেন্দ্র মোদী দেশের ক্ষমতায় বসেছিলেন 2014 সালে। ক্ষমতাসীন হবার 5 মাসের মধ্যে তৎকালীন মানব সম্পদ উন্নয়ন মন্ত্রী স্মৃতি ইরানির সঙ্গে টানা 7 ঘণ্টা বৈঠক করেছিলেন সংঘের নেতারা। দিল্লির মধ্যপ্রদেশ ভবনে স্মৃতি ইরানির সঙ্গে সেই বৈঠকে যোগ দিয়েছিলেন সুরেশ সোনি ও দত্তাত্রেয় হোসাবলের মতো শীর্ষ সংঘকর্তা ও শিক্ষাক্ষেত্রের সঙ্গে যুক্ত নেতারা। সেই বৈঠকে স্মৃতি ইরানিকে পাখি পড়ানোর মতো বুঝিয়ে দেওয়া হয় কেন তারা শিক্ষাক্ষেত্রে আমূল সংস্করণ চান, ঔপনিবেশিক মূল্যবোধের জায়গায় জাগিয়ে তুলতে চান ভারতের সনাতন মূল্যবোধ ও সংস্কৃতি। স্কুলের পাঠ্য বইয়ে পরিবর্তন এনে ভারতীয়ত্বের ওপর জোর দিতে চান, বদল ঘটাতে চান প্রচলিত ইতিহাস চেতনার। নরেন্দ্র মোদীর পর আনন্দীবেন প্যাটেল গুজরাটের মুখ্যমন্ত্রী হবার পর সংঘের নেতা দীননাথ বাট্টার লেখা বই স্কুল পাঠ্যসূচিতে ঢোকানো হয় রাজ্যের 35,000 বিদ্যালয়ে পড়ানোর জন্য। ওই দীননাথের রুজু করা মামলার কারণেই মার্কিন ইন্ডোলজিস্ট ও শিকাগো বিশ্ববিদ্যালয়ের ধর্মীয় ইতিহাসের অধ্যাপক ওয়েন্ডি ডনিগারের লেখা The Hindus and Alternative History বইটি ভারতের বাজার থেকে তুলে নেওয়া হয়েছিল।